নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? little bit-এর নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই যে ভিডিওটা আপনারা দেখছেন, এই জায়গাটা দেখে নিশ্চয়ই সবাই চিনতে পারছেন। বিশেষত যারা কলকাতায় থাকেন বা পশ্চিমবঙ্গে থাকেন তারা তো অবশ্যই চিনতে পারছেন। ভারত ভ্রমণ করার স্বপ্ন যাদের, তারা তো বাড়ির পাশের এই ছোট ছোট জায়গাগুলো এক্সপ্লোর করবেই, এটাই স্বাভাবিক। বিশেষত বাড়িতে যাদের ছোট বাচ্চা থাকে তারা তো এখানে যাবেনই। আমিও আছি সেই রকমই একজন মানে পাবলিক, মানে এখান ওখান চারদিকে ঘুরে বেড়ানোর ইচ্ছা সবারই থাকে, আমাদেরও তাই। তো এই শীতে এই শীতে বাচ্চাকে নিয়ে ঘুরে এসেছিলাম নিকো পার্ক থেকে। নিকো পার্কে একটি আকর্ষণীয় ব্যাপার আপনাদের জানিয়ে রাখি, নিকো পার্ক seven জানুয়ারি অবধি দিচ্ছে একটি আকর্ষণীয় অফার। যদি আপনারা টিকিট বুক করেন, নিকো পার্কে এক একটি টিকিটের দাম হাজার টাকা, মানে ফুল রাইড যেটা আমরা হাতে ব্যান্ড লাগিয়ে পরে নিই না, সেইটা যদি আপনারা বুক করেন তাহলে যেটা প্রাইস পড়ে হাজার টাকা, কিন্তু সে এই নিকো পার্ক seven জানুয়ারি অবধি দিয়েছে সে অফারটা, সেটা আপনারা ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। তাতে ওই হয়তো ছশো টাকা করে পার হেড হয়তো আপনাদের টিকিটের দাম পড়বে। তো সেটা ঘুরে আসতে আপনারা অবশ্যই এই সুযোগটা নিতে পারেন। তবে বলে রাখি, নিকো পার্কের বাইরে যে টিকিট কাউন্টার আছে সেখানে গিয়ে কিন্তু আপনারা এই সুযোগ পাবেন না। অনলাইনে নিকো পার্কের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইট থেকে আপনাদেরকে টিকিট বুক করতে হবে এবং ছশো টাকার যে এই মানে সুবিধাটি সেটি আপনারা সেখান থেকে পেতে পারেন। এই দেখুন এখানে কি সুন্দর জঙ্গল ফেস্টও হচ্ছিল। মানে এটা এই বছরে নিকো পার্ক কোনো না কোনো শীতকালের কার্নিভাল থাকে, তো সেটা এই বছরে এইরকম ছিল জঙ্গল ফেস্ট। তো এখানে এইরকম এক একজন অ্যানিমালস খুব সুন্দর সেজে সেজে সবাই একসঙ্গে স্টেজে পারফরমেন্স করছিল। এছাড়াও ছিল বোটিং, রোপওয়ে, কার ড্রাইভিং ইত্যাদি ইত্যাদি এক এক সে বাড়কর এক আকর্ষণীয় গেমস। তো যারা এইরকম থ্রিলস উপভোগ করতে চাও এবং ফ্যামিলিকে নিয়ে উপভোগ করতে চাও তারা অবশ্যই নিকো পার্কের ওয়েবসাইট থেকে টিকিটটা কেটে নিতে পারো। আমি এবং আমার পরিবার তিনজনই ছিলাম, তো আমাদের পড়েছিল মোট মানে তিনজনের টিকিট ছশো ছশো করে আঠেরোশো টাকা। আচ্ছা বলে রাখি, এখানে কিন্তু ভিতরে কিন্তু কোনো খাবার অ্যালাউড নয়, মানে বাইরে থেকে ধরো ঘর থেকে অনেক সময় হয় না আমরা বাড়ি থেকে লুচি তরকারি কত কিছু খাবার শীতকালে নিয়ে পিকনিক করতে যাই, যেহেতু এখানে সুন্দর গার্ডেনের মতো আছে, তো অনেকেই কিন্তু জানেন না বা বলে রাখি এখানে কিন্তু সেইরকম খাবার নিয়ে যাওয়ার কোনো সিস্টেম নেই। যদি নিয়ে যেতে হয় তাহলে খাবার ব্যাগে জমা রাখতে হয় ব্যাগেজ কাউন্টারে, যেটি নিকো পার্কের মেন গেটের একদম পাশেই।
আপনাকে দেওয়া হয় একটি টোকেন, সেই টোকেনটি যত্ন করে রাখতে হয়। আপনি চাইলে বাইরে গিয়ে খাবার খেয়ে আসতে পারেন। তবে সত্যি কথা বলবো, বাইরে না দাঁড়িয়ে খাওয়ার মতো পরিবেশই নেই, কারণ দাঁড়িয়ে দাঁড়িয়ে কষ্ট করে ওখানে খেতে হয়। যথারীতি বাচ্চা নিয়ে থাকলে বাচ্চাদের হাত নোংরা থাকে, একটু অসুবিধাই। তবে ভিতরে একটি বড় ফুড কোর্ট আছে। অ্যাজ ইউজুয়াল এখানে ফুড কোর্টে খাবারের দাম যে খুব রিজনেবল সেরকম নয়, একটু দাম আছে। কি আর খাবারের টেস্ট কোয়ালিটি অ্যাভারেজ। আর তবে আপনারা চাইলে এখানে ওয়াও মোমো স্টল আছে, এটি দোতলা বাসের মধ্যে। কয়েক কিছু জায়গায় আপনাদের নোটিস করলেও করতে পারেন। তো সেখান থেকে আপনারা মোমো খেতেই পারেন। আর এটা আমাদের দেখুন, আমি আর আমার মেয়ের রোপওয়েতে বসে এরকম একটা গান হচ্ছিল যেহেতু ওই কার্নিভালে, সেখানে এরকম ডান্স করছিলাম মেয়ের সাথে। আমার বাড়ির লোক মানে আমার হাজবেন্ড খুব ভয় পাচ্ছিল, বলছিল যে নড়ো না নড়ো না, ভয় লাগছে। <laughs> যাই হোক, কারণ ওটা তো মানে পুরো পুলের ওপর দিয়ে, মানে পুল না সরি, ওটা তো সেই ওই ঝিলটার ওপর দিয়ে যায়, তো একটু টেনশন হয়। আর এটা তো সেই মেরি গো রাউন্ড, ছোটবেলাকার বাচ্চাদের স্মৃতি মনে পড়বে। অ্যান্ড ইয়েস, ফাইনালি এইটা হচ্ছে নতুন আকর্ষণ, মানে আমি যেহেতু অনেক বছর বাদে নিতে থেকে যাচ্ছই বা আগে গেছোই, সুতরাং তারা হয়তো দেখে নিয়েছো, বাট আমি কিন্তু দেখিনি। আমি এইবার গিয়ে ফার্স্ট টাইম দেখেছি অ্যান্ড it's just thrilling. আমি করেছিলাম, বাট আমার বাড়ির আর কেউ করেনি। অ্যান্ড যেটা আমার ফাইনালি মোস্ট প্রিয়, this is car, actually this is not racing. Car গাড়িগুলোকে একের সঙ্গে এক ধাক্কা খায়। তো আমি কোনো সময় গাড়ি চালাতে পারি না, বাট এইবারে সামহাও কিভাবে গাড়ি চালাতে পেরেছি আমি জানি না। তো I can drive the car এই আজকের জন্য। মানে আমি নর্মালি তো গাড়ি চালাতেই জানি না, কিন্তু এইখানেও যে ছোট ছোট গাড়ি এগুলোকেও কিরম করে চালাতে হয় সেটাও জানতাম না, জানি না। তবে এখানে একটা দুর্ঘটনা, ছোট্ট একটা দুর্ঘটনা ঘটেছিল। আমার মেয়ে যেহেতু খুবই ছোট, ওর বাবার সঙ্গে বসেছিল, ওকে সিট বেল্ট পরানোর পরও গাড়ি যখন এরম গিয়ে ধাক্কা খাচ্ছিল না, কোনোভাবে একটা গাড়ির সঙ্গে একটা গাড়ি যখন ধাক্কা লেগে যাচ্ছিল, ঠিক যেমন এখন দেখতে পাচ্ছেন, সেরকম সময় ওর স্টিয়ারিং এর মধ্যে মুখটা চলে এসেছিল, তো ও একটু ব্যথা পেয়েছিল, তো ও এটা একদমই এনজয় করেনি। এবার বলে রাখি, শুধুমাত্র কি পার্কে গিয়ে বড়রাই এনজয় করবে না, একদমই না। এখানে বাচ্চাদের জন্য আলাদাভাবে আছে কিডস জোন, কিডস সেকশন, আর যেটা আপনারা ওই ব্যান্ডের মধ্যে পুরোটাই ইনক্লুডিং ইভেন ওয়াটার পার্ক, সেখানে যে রাইডসগুলো আছে সেগুলোও অ্যাভেলেবেল। বলে রাখি, সাইক্লোন আমি চড়তে পারিনি, সাইক্লোনে এত ভিড় ছিল যে আমার পক্ষে চড়া সম্ভব হয়নি। নিকো পার্কের সমস্ত রাইডস যদি চড়তে হয় তাহলে অনেক সকাল সকাল, মানে নিকো পার্কের গেট খোলার সঙ্গে সঙ্গে লাইন দিয়ে দৌড়তে হবে, কারণ এক একটা রাইডসের জন্য প্রচুর লাইন পড়ে। তো সেই বুঝে তোমরা সকাল সকাল চলে যেও বাড়ি থেকে। আর এখানে তো বাদ বাকিরা মানে আমার কি বলবো ফ্যামিলি নিয়ে গিয়ে সত্যি খুব এনজয় করেছি। সন্ধ্যে সাতটা অবধি নিকো পার্কের টাইম খোলা থাকে, কোনো কোনো রাইড সাতটা পঁচিশে শেষ হয়। তো এই রইল নিকো পার্কের ফুল ডিটেলস। এবার বলে রাখি কিছু কথা, অনেকেই আমার ভিডিও দেখে লাইক করেন, সাবস্ক্রাইব করেন, কিন্তু কিছু কমেন্ট করেন না। এটা আমার খুব মানে মনে দুঃখ যে কেন সবাই কমেন্ট করো না। আমরাও ছোট ছোট ভিডিও আকারে চেষ্টা করি তোমাদের কাছে পৌঁছাবার। অনেক বড় লক্ষ্য নিয়ে তোমাদের সামনে এসেছি, তাই প্লিজ সাবস্ক্রাইব করো আর ভালো লাগলে কমেন্ট করো।